আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা স্পেশাল দিন, কারণ ইউটিউবে আমার ৩ বছর পূর্ণ হয়েছে। আপনাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। এই ৩ বছরে অনেক কিছুই শিখেছি, অনেক আনন্দ পেয়েছি, আর পেয়েছি আপনাদের মতো অসাধারণ কিছু দর্শক। এই বিশেষ দিনটাকে মনে রাখার জন্য ঘুরতে এসেছি বৃক্ষমেলায়। এখানে কত রকমের গাছ, ফুল আর সবুজে ঘেরা পরিবেশ, মনটাই ফ্রেশ হয়ে যায়। দেখুন তো, এত সুন্দর সুন্দর গাছপালা, মনে হয় ঘরে সব নিয়ে যাই। আপনারা বলুন তো, এই গাছগুলোর মধ্যে কোনটা সবচেয়ে পছন্দ আপনাদের? কমেন্টে জানাবেন। আপনাদের কার কার শহরে এমন বৃক্ষমেলা হয়? এই ৩ বছরের প্রতিটা মুহূর্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আশা করি সামনের দিনগুলোতেও আপনাদের সাথে এই যাত্রা আমার সুদীর্ঘ হবে। লাইক, কমেন্ট করতে আর শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। নিষ্পাপ ফুল যেন এক অন্যরকম সতেজতা আর প্রশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আজ এই পরিবেশের যতগুলো গাছ আছে সবগুলো গাছই সাক্ষী রইল আমার এই প্রশান্তির। মেলায় দোকানদাররা কত রকমের জিনিস সাজিয়ে রেখেছেন। কেউ বিক্রি করছেন গাছের চারা, কেউ হাতে বানানো শোপিস, আবার কারো দোকানে আছে নানান রকমের খাবার। রং বেরঙের সব কিছুতে মনে হয় মেলাটা যেন পুরো জীবন্ত হয়ে উঠেছে। মানুষের উপচে পড়া ভিড়, হাসি খুশি মুখ, আর সেই কোলাহলের ভেতরেও একটা শান্তি আছে। সবাই এসেছে আনন্দ খুঁজতে, আর আনন্দ ছড়িয়ে পড়ছে চারপাশে। মজার ব্যাপার হলো, এই ভিড়ের মাঝেও কখনো কখনো এমন নীরবতা আসে যেখানে শুধু পাখির ডাক আর পাতার মর্মর শব্দ শোনা যাচ্ছে। মনে হয় প্রকৃতি যেন নিজের মতো করে আমাদের সাথে উদযাপন করছে। শুধু যে গাছপালা তা নয়, এই বৃক্ষমেলাকে কেন্দ্র করে রং বেরঙের বেশ কিছু টবও বিক্রি করা হচ্ছে। মাঠের এই পাশটাতে এসে দেখলাম ট্রাক ভর্তি গাছ চলে এসেছে। হয়তো আগামী দিনের নতুন সূচনার সঙ্গে সঙ্গে এই বাগানটাও এক নতুন রূপ নেবে। আমি বরাবরই একটু ভীতু প্রকৃতির, তাই এই ঘোড়াটাকে দেখে অহেতুক ভয় পাচ্ছিলাম। কিন্তু দেখুন, এই মেয়েটা কত স্বাচ্ছন্দ্যে ঘোড়াটার পিঠে হাত বোলাচ্ছিল। তাই আমিও মনে সাহস জুগিয়ে ঘোড়াটার পাশে এসে দাঁড়ালাম, আলতো হাতে ছুঁয়ে দিলাম।
একটু
ঘোড়ার মালিক পাশে দাঁড়িয়ে আমাকে অভয় দিচ্ছিল। আজকের দিনের স্পেশাল জিনিসগুলোর মধ্যে এই জিনিসটা অন্যতম। এই কেটলিটা আমার অনেক পছন্দ হয়েছে। বাকি সব মাটির জিনিসগুলো আমার খুবই প্রিয়। মেলার একপাশে ছিল পানির বিকল্পে শরবতের ব্যবস্থা।
মেলায় বাদামওয়ালি থাকবে না সেটা তো হয় না। এখান থেকে আমি আমার পছন্দ মতো ডাল ভাজা নিয়ে নিলাম। হঠাৎই দেখা মিলল এই বাদামি রাঙা প্রাণীটার সঙ্গে। অবচেতন মন হালকা ছুঁয়ে দিতে মন চাইল প্রাণীটাকে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আগামী দিনগুলোতেও আপনারা আমার পাশে থাকবেন। আপনারা আমাকে কমেন্টে জানাবেন বৃক্ষ মেলার আজকের এই ভিডিওটাতে আপনাদের কোন দৃশ্যটা সবচাইতে বেশি ভালো লেগেছে।